আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গর্ভবতী মহিলাদের যে ভ্যাকসিনেশনের ডিটেলস আছে সেটা কিভাবে ফিল আপ করতে হবে সেই নিয়েই আজকের এই আলোচনা। তো দেখুন, এখানেই আপনারা ফ্রন্ট পেজে এসেই আপনারা পেয়ে যাবেন যে বেনিফিশিয়ারি ভ্যাকসিনেশন। তো এখান থেকেও আপনারা করতে পারেন বা বেনিফিশিয়ারির যে লিস্ট আছে এখান থেকেও কিন্তু আপনারা গিয়ে করতে পারেন। এই যে বেনিফিশিয়ারি আছে সেই বেনিফিশিয়ারিতে গিয়ে আপনি গর্ভবতী মহিলার ঘরে যাবেন, যাওয়ার পরেই দেখবেন থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভ্যাকসিনেশন ডিটেলস। তো এখান থেকেও আপনারা করতে পারেন বা আপনারা ফ্রন্ট পেজের যে আপনাদের হোম পেজ আছে সেই হোম পেজ থেকেও করতে পারেন। দুটোই কিন্তু একই জিনিস, অর্থাৎ আপনারা একই জিনিস কিন্তু দুটো জায়গা থেকে করতে পারবেন। তো এখান থেকে দেখুন, আমি বেনিফিশিয়ারি লিস্টে থেকে কিন্তু সেই একই দেখাচ্ছে এখানে এসে। আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা হোম পেজের যে একদম ফ্রন্টে আছে সেখান থেকেও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখুন যে প্রথমেই যে হোম পেজ আছে সেই হোম পেজে চলে আসার পরেই আমরা কিন্তু এই যে এখানে এসেই দেখুন, এখানে ক্লিক করলে যেসব বেনিফিশিয়ারিদের ভ্যাকসিনেশনের ডিটেলস আপনাদের করতে হবে সেগুলো কিন্তু একদম পুরো পরপর কিন্তু দেওয়া আছে। তো আমি এই শূন্য থেকে ছ বছর যে বাচ্চারা আছে তাদের কিভাবে ভ্যাকসিনেশনের ডিটেলস ভরতে হবে সেটা কিন্তু আমি এর আগের ভিডিওতেই কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো অবশ্যই আমি সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু বাচ্চাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকে যে আলোচনা করব, আজকে হচ্ছে যে এই যে প্রেগনেন্ট উমেন আছে তাদের যে ভ্যাকসিনেশন সেই ডিটেলস আপনারা কিভাবে ভরবেন, ফিল আপ করবেন সেটাই নিয়েই আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলুন আমরা প্রথমে এই যে প্রেগনেন্ট উমেন আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখান থেকে করলে যতগুলো গর্ভবতী মহিলা আছে এবং ওভার ডিউ হয়ে গেছে সবার কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ডিউ নেই, কমপ্লিট একটাও হয়নি, এখানে ওভার ডিউ তেরোটা, অর্থাৎ তেরোটা গর্ভবতী মহিলা আছে, তাই তেরোটাই কিন্তু এখানে শো করছে। তাহলে কি আপনারা যখন বেনিফিশিয়ারি লিস্ট থেকে করবেন তখন কিন্তু সব নিজ নিজ যে প্রোফাইল আছে তাদের প্রোফাইলে ঢুকে ঢুকেই কিন্তু আপনাদেরকে করতে হবে। আর এখান থেকে যদি করেন আপনারা তাহলে কিন্তু প্রত্যেকের নাম কিন্তু একসঙ্গে আপনারা পেয়ে যাবেন এবং কার হয়েছে না হয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো দেখুন আমি যে বেনিফিশিয়ারি করব এখানে দেখতে পাচ্ছেন বিলকিস খাতুন। এখানে দেখুন যে ভ্যাকসিনেশনগুলো হয় গর্ভবতী মহিলাদের টিডি ওয়ান, টিডি টু এবং টিডি বুস্টার, এই তিনটে ভ্যাকসিন কিন্তু মূলত হয়ে থাকে। তো এই তিনটে যে এই যে তিনটে ভ্যাকসিনেশন আছে সেই তিনটে ভ্যাকসিনেশন কবে হয়েছে সেটার ডিটেলস কিন্তু এখানে আমরা ফিল আপ করে দেবো। তো দেখুন এই যে ওভারডিউ আছে, ওভারডিউ কথাটি লেখা আছে, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই কিন্তু আপনাদেরকে যে তারিখ দেবে, যে ভ্যাকসিনেশনের যে তারিখ সেটা কিন্তু দেবে। এটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টিডি ওয়ান করছি এবং এই যে ক্যালেন্ডার আছে পাশে, সেই ক্যালেন্ডারে আপনারা টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যদি আপনারা দেখেন ব্যাকডেটে হয়েছে তাহলে কিন্তু যেহেতু এটা মে মাস চলছে, ব্যাকডেটে যদি হয়ে থাকে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখুন এখানে ক্লিক করলে দেখুন এপ্রিল চলে আসছে, মার্চ চলে আসছে। এইভাবে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। অবশ্যই আপনাদেরকে ভ্যাকসিনেশনের যে ডিটেলস আছে বা ডেট আছে সেটা কিন্তু তিন মাসের মধ্যে হতে হবে, অর্থাৎ ব্যাক ডেটে যদি আপনারা যান তাহলে তিন মাসের মধ্যেই কিন্তু সেই ভ্যাকসিনেশনের ডেট হতে হবে। যদি বেশি হয় তাহলে কিন্তু সেই ডেট আপনারা সিলেক্ট করতে পারবেন না। তো দেখুন তাহলে আমরা এই যে বেনিফিশিয়ারির যে বিলকিস খাতুন আছে তার যে ভ্যাকসিনেশন টিডি ওয়ান কবে হয়েছে সেটাও কিন্তু আমরা একবার দেখে নেব, কারণ আমি এমসিপি কার্ড কিন্তু নিয়ে নিয়েছি এবং সেখান থেকে আমি যে প্রথম যে ইঞ্জেকশন টিডি ওয়ান সেটা কবে হয়েছে একটু দেখে নেব। এই যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু টিডি ওয়ান হয়েছে তিন চারে, তাহলে কি মার্চ তো এপ্রিলে হয়েছে, সেহেতু কিন্তু আমি এপ্রিল মাস এখানে দেখে নেব। এখানে দেখুন তিন চারে কিন্তু তার টিডি হয়েছে, টিডি ওয়ান, সেহেতু এখানে টিডি ওয়ানের আমি এখানে তিন সিলেক্ট করে নেব এবং ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন টিডি ওয়ান কিন্তু তিন চারে হয়েছে, সেহেতু কিন্তু সিলেক্ট করে নিয়েই আপনাদেরকে এই যে সাবমিট আছে সেই সাবমিট অপশেনে এসে আপনাদেরকে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একদম যেভাবে আপনারা বাচ্চাদের যে ভ্যাকসিনেশনের ডিটেলস আপনারা দেওয়ার পরে এখানে গিভেন এবং তারিখ দেখাতো সেটাই কিন্তু এখানে একদম সেম টু সেম কিন্তু দেখাবে। তো আপনাদেরকে প্রত্যেক গর্ভবতী মহিলাদের কিন্তু এই ভ্যাকসিনেশনের ডিটেলসগুলো কিন্তু তাদের এমসিপি কার্ড দেখে কিন্তু ফিল আপ করতে হবে। এইভাবেই কিন্তু প্রত্যেক বেনিফিশিয়ারি যারা গর্ভবতী আছে তাদের কিন্তু আপনারা ভ্যাকসিনেশনের ডিটেলসগুলো আপলোড করে ফেলুন দেরি না করে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।